জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমটা হলো আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক অপোজিট, হোল্ডিং নাম্বার 297। এখানে আসলেই আমার এই আপন কার কালেকশনটা পেয়ে যাবে।
এই শোরুমটা পেয়ে যাবে। আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে তো আমার শোরুমে ইনশাল্লাহ অনেকগুলি গাড়ি আছে। হ্যাঁ, KR42 নোয়া আছে, তারপরে অ্যাভাঞ্জা আছে, এরপরে একটা নতুন একটা গাড়ি নিয়ে আসছি, সেটা হলো ইসুজু।
আচ্ছা, ইসুজু।
হ্যাঁ, এটা হলো পিক আপ গাড়ি, ইসুজু পিক আপ।
এটা কি মিনি পিকআপ নাকি বড় পিকআপ?
এটা বড় পিক আপ।
বড় পিকআপ।
হ্যাঁ, এটা বড় পিক আপ, পিছনে ওটা 12 ফিট আছে, আপনার ব্যাকডালাটা 12 ফিট।
আচ্ছা,
এটা হলো 2016-র মডেল, 2016-র মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
16 মডেল।
এখনও নাম্বার প্লেট লাগাই নেই, নাম্বার প্লেট হয়ে আছে, আমি এই সামনের সপ্তাহের নাম্বার প্লেট লাগাই দেবো।
আচ্ছা ভাই, এটা সামনে কন্ডিশন কেমন আছে?
আর সামনে এইটার কন্ডিশন বলতে কি, এটা শোরুমে যেভাবে একটা গাড়ি থাকে আমার, হ্যাঁ রিকন্ডিশন, আমার এখানেও সেম অবিকল ওই ধরনের একটা গাড়ি এবং ওই অবস্থাতেই আছে।
আচ্ছা, রিকন্ডিশন। আচ্ছা
এটা হলো 2016 মডেল কেবিন পিক আপ, এটা ডিজেল। আর এই যে সামনের দুইটা লুকিং গ্লাস, এই দুইটা লুকিং গ্লাস অটো, ভিতরে আপনার 100% এসি, 100% কোল্ড।
আচ্ছা, ভিতরের অবস্থাটা দেখায়।
হ্যাঁ, এই যে দেখেন, এখনো মানে একটা শোরুমে থেকে এই গাড়িটা নিলে যে টাকা দিয়ে নিবে, বর্তমানে প্রায় 33 লক্ষ টাকা লাগবে।
ভিতরের অবস্থা তো খুবই সুন্দর, ছাদটা খুবই ফ্রেশ।
হ্যাঁ, খুবই সুন্দর, আনটাচ গাড়িটা, আনটাচ একদম একটা মানে, হ্যাঁ না গিয়ার ম্যানুয়াল, হ্যাঁ gear manual, all option auto.
গিয়ার কি অটো? গিয়ার ম্যানুয়াল আর all option auto. আচ্ছা, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ,
এই দেখেন অরিজিনাল স্টিকারগুলো।
আর ছটা চাকাও আপনার সমান, ছটার চাকাও সমান,
আচ্ছা, ছটা চাকাও একই আছে, একই কন্ডিশন আছে।
হ্যাঁ ছটা চাকাও সমান আছে।
আচ্ছা
তারপরে আপনার কি বলে, এই যে দেখেন টায়ারগুলি একদম নতুন, ছয়টা টায়ারই নতুন, সাতটা টায়ার, হ্যাঁ ডিজেল, ওটা আপনার অয়েল ট্যাঙ্কার।
দেখেন, আর এখানে আছে ভাই, এটা হচ্ছে ডিজেল না? এই যে দেখেন ডিজেল লেখা আছে। আচ্ছা
আর এই যে এটা হলো আপনার দেখেন পিছন সাইড দেখেন একদম, এই যে ব্যাগডালা আপনার, এইটা তো প্রত্যেক পাটে পাটে খুলতে পারবেন, এটা খুলতে পারবেন, এটা ফোল্ডিং সিস্টেম, ওই সাইডেরটাও ফোল্ডিং সিস্টেম, এরপরে এই পাটটাও আবার আপনার ফোল্ডিং করা যাবে, এরকম সিস্টেম।
আচ্ছা, দেখেন
এই যে ভিতরে দেখেন স্পেসটা অনেক বড়, আর এই চাকাগুলি একদম নতুন।
ইসুজু গাড়ি, ELF।
হ্যাঁ, ইসুজু, Isuzu, ইসুজু, এটা জাপানি ইসুজু।
আচ্ছা, ইসুজু।
এই যে দেখেন আপনার একদম নতুন নতুন অবস্থায় আছে, এবং এই কেবিনটা সম্পূর্ণ সামনের দিকে ফোল্ডিং করা যাবে।
দেখেন ব্যাটারি কন্ডিশন কেমন। আচ্ছা, আর এখানে দেখেন যথেষ্ট স্পেস কিন্তু আছে, এখানে দেখতে পাচ্ছেন উপরে যথেষ্ট স্পেস, আর প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল পাবেন, যেহেতু গাড়িটা এখনো টাচ আপ করা হয়নি, একদম
হ্যাঁ হ্যাঁ, এখন একবারে টাচ আপ ভাই, এটা তো রিকন্ডিশন গাড়ি, এটা সম্পূর্ণ রিকন্ডিশন গাড়ি।
রিকন্ডিশন গাড়ি। দেখেন ভিতরে স্পেস অনেক, গিয়ার ম্যানুয়াল আর অল অপশন অটো।
অটো, একদম রিকন্ডিশন গাড়ি।
এখানে দেখেন ইন্ডিকেটর লাইটও পাবেন।
অর্থাৎ আমি বললাম না যে এই গাড়িটা ইসুজু এই কেবিন গাড়িটা যদি আপনি শোরুম থেকে ক্রয় করতে যান তাহলে লাগবে 33 লক্ষ টাকা।
আচ্ছা,
আর ওই একই গাড়ি, একই কন্ডিশনের গাড়ি আমি দিচ্ছি আপনাকে মাত্র 20 লক্ষ টাকায়।
কন্ডিশনে গাড়ি কত ভাই?
20 লক্ষ। কারণ আমি ক্রয় করছি কমে, আমি বিক্রিও করতেছি কমে, ঠিক আছে।
20 লক্ষ টাকায়
আমি সবসময় আমার যত গাড়ি আছে আমি চেষ্টা করি কাস্টমারদের কাছ থেকে যত কম প্রাইস রাখা যায় এবং কম প্রাইসে দেওয়া যায় একটা গাড়ি। এই জন্যই আমার কাছে এত কাস্টমার আসে আল্লাহর রহমতে। এই যে আমার শোরুমের এই গাড়িটা যেহেতু 20 লক্ষ টাকা আমি দাম বললাম, paper up to date, number প্লেটটা নতুন লাগাই দেবো, আর গাড়িটা আনটাচ, এখন পর্যন্ত মাইলেজ মাত্র 3000 কিলো, মাত্র 3000 কিলো।
3000 কিলো।
আর এই গাড়িটা এই শোরুম থেকে নেওয়া যে কথা, আমার এখান থেকে নেওয়া একই কথা, দামে 13 লক্ষ টাকা কমে পাইতেছে।
আচ্ছা
অতএব আমি মনে করি যে আসলে আমার গাড়িটা চালায় দেখবে, দেখার পরে আমার সাথে কথা বলে গাড়িটা নিতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা হলো 2016 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল জাপানি ইসুজু, আর ডাবল এই সিঙ্গেল কেবিন, এটা পিক আপ গাড়ি।
ভাই, দামটা কত এটার?
আপনার পিছনের ব্যাকডালা 12 feet, papers up to date, সামনের দুইটা looking glass auto, manual gear, আর বাকি সব অপশনগুলি অটো, এসি 100% ওকে আছে। আর এটার দাম রাখছি আমি 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
20 লক্ষ আস্কিং প্রাইস, আস্কিং, আসলে কথা বলতে পারবেন।
আসলে অবশ্যই কথা বলবে, আমি কিছু কমায় রাখবো।
আপনার অ্যাড্রেসটা বলে দেন
আমার অ্যাড্রেস আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারে ঠিক অপোজিট, হোল্ডিং নাম্বার 297। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পেয়ে যাবে।
ভাইয়া। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।